এটা আইসেন কে? তে আইসেন কে? ফেনী পিকনিক করবে যাচ্ছি। হ্যাঁ, পিকনিক পিকনিক মনে হয়। পানি তেলে একবার পরে এ তুক বাঁচামো না হে কাক বাঁচামো।
কি করে?
আরে কি লাগিয়ে দিছেন? আরে পারবে লাই, ওর হাত নাই, ওই পারবে লাই, দেখ তো তলে ফেলে দিছে, দেখ তো। এই দুদিনে অসমার কাছে ত্রাণ তো পৌঁছাবে নাকি, সাথে কিছু নতুন নতুন video বান্ধা নাকি, কাপল ব্লগ বান্ধা নাকি, যাতে অসমাক দশ টাকা দিলে বিশ টাকা আমার আয় হয়।
হুম হুম হ্যাঁ, টিকটক বানা নাকি?
সেটা কবা নাই বেলা, তাও ফেনির যাবা নাকবি। বর্তমানে ওটা ফেনি মানেই ভাইরাল একটা টপিক, ফেনি মানে ছাড়লেই খালি ফয় হয়ে যাবে।
ছাড়লেই ছাড়লেই ফরি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুট কয়টা আসছে? বুট ভাড়া হচ্ছে কয়টা?
বোট তো ভাই একটা ভাড়া করা আছে, কে
একটা কি মানুষের জায়গা আসবি?
বারো জন ধরে ভাই।
মোরে তো গার্লফ্রেন্ড থাকবি, তারপর ওই দে হাত নাই যেটা, ওর বউক নিয়ে ফেলাই হয়
তে ভাই টাকা হিসেবে তুলবে নাকি? তুলে দেওয়া যাবে অবশ্য, কিন্তু একটা রিস্ক আছে, যে বউ গার্লফ্রেন্ড থাকবে না, ঘেঁচা গেছি আবার, বুঝলেন নাই?
তা না হেসা করে। হ্যাঁ হ্যাঁ,
এখন তোরা যদি নিয়ে গেন তাহলে নিয়ে যাবি।
একটাতে কিন্তু তাহলে ত্রাণ ট্রান গুলো কেনার দরকার না, কি কর?
হ্যাঁ একটা তো যাচ্ছি, অটোটা কিনবো আলা, টাকা নেন।
হ্যাঁ
আমি কিন্তু চারটে ব্লগ বানাবো, আবার টিকটকও অনেকগুলো কিন্তু বানাবো।
অবশ্যই, হ্যাঁ আমি তো এই জন্যই যাচ্ছি। বর্তমান তো ভিউয়ার্সের জায়গায় হচ্ছে আমাদের ফেনী, নোয়াখালী, এইগুলো জায়গাগুলো আরো মনে করো যে বেশি ভিউয়ার্সের জায়গা। আমাদের ভিউয়ার্সের অনেক প্রয়োজন। তোমার থেকে দশ হাজার টাকা নিচে আমি ঋণের মধ্যে পড়ে গেছি। এখন যদি ওখানে যা আরো কিছু video বানা যায় তাহলে তো অবশ্যই ভালো হয় না?
হ্যাঁ, খুব সুন্দর হবে।
আমরা ওখানে দশ হাজার টাকার জায়গা ত্রাণ দেওয়ার কথা বলবো অনলাইনে, সেখানে আমাদের নিয়ে সমালোচনা হবে। যখন video করবো সেখানে আমাদের গালি দিবে, আমি জানি সেখানে আমাদের গালি দিবে, আমাদের আবার অতীতের কথা স্মরণ করে দিবে। দেখ সমস্যা নাই, আমরা ভিউ পাবো, টাকা পাবো, এনাফ, ঠিক আছে না?
হ্যাঁ, আমাদের তো শুধু আমাদের তো শুধু টাকাই দরকার।
হ্যাঁ ওখানে ছেলে পেলেগুলো আছে, চলো আমরা ওখানে যাই।
চলো।
এই তো, হ্যাঁ শ্রাবণ,
আরে ভাবি আসছেন?
আরে আরে ভালো আছো?
আরে ভাবি তো ভাই নাকি ওরকম video বানাবেন নাকি? আমি ক্যামেরাম্যান হবো বলা।
বন্যার অবস্থা জায়গা নাই, পরে দেখা যাবে, তখন ক্যামেরা
আরে বোর্ডটা কি করবে আছে বোঝেন না।
না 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 হবে না।
তাহলে আমরা কি কি নিয়ে যাব?
কি কি নিয়ে না, আমরা আছি ষোলো জন, বোটে ধরবে মাত্র বারো জন, চারজন আমরা ঠাসা ঠাসি করবে। তুমি আমার কাছে বসবা, সমস্যা নাই তো, তোমার আমার কোনো সমস্যা নাই। আরে পিকনিকের ব্যবস্থা করা যায় তো।
হ্যাঁ তাহলে আমি ট্যাক্সি হারিয়ে জানবো এখন।
হ্যাঁ এইগুলো না যায় রুলেত কেউ কেউ আমরা বসবো, আমাদের পিকনিকের প্রয়োজন। ওখানে যা ওই পিকনিকের হয়েছিল কিছু খাবো, পিকনিক হয়ে গেল, তারপরে হচ্ছে হ্যাঁ, আর যখন দুই একজন লোক যখন দেখা যাচ্ছে যে ভাসি যাচ্ছে, তখন দুই একজনকে আবার
ঠিক আছে। হ্যাঁ আবার হচ্ছে ত্রাণও দেওয়া হলো, টাকাও ইনকাম হলো।
এই শোনো শোনো, পিকনিকের জন্য কিন্তু রোজটা থুতেই হবে একটু।
আচ্ছা সব থাকবে, সমস্যা নাই, খিচুড়ি রোস্ট এগুলোর ব্যবস্থা আমরা অটোমেটিক করবো, পিকনিকের ব্যবস্থাই করতে হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আমাদের শুধুমাত্র ফেনী, নোয়াখালী এগুলো যাওয়া হচ্ছে ওসিলা, আমরা যাচ্ছি আসলে একটা ট্যুরে।
হ্যাঁ হ্যাঁ
ইউটিউবাররা অনেকদিন মিলিত হতে পারি না, আনন্দে আনন্দে আমরা ইউটিউবাররা মিলিত হব।
হ্যাঁ
ভাই কত সুন্দর একটা করবো, তো তো মেলা ফলো, আমাদের তো আরো হিসাব নেই, আমাদের ইনকামও বেশি করি।
হ্যাঁ
আরে দশ টাকা খরচ করলে বিশ টাকা আমরা তোলার চেষ্টা করবো।
হ্যাঁ হবে হবে।
video কিন্তু অনেকগুলো বানাবো।
হ্যাঁ খুবই তো বানাবো আমি video, আমি তার জন্য তৈরি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিকনিক অনুযায়ী দে হাত কাটাটা।
হাত কাটার বউ নিয়ে আসছি আবার।
ফেনি যা দুটো ছবি তুলবে নাকি? এক ক্যামেরাম্যান, ক্যামেরা রেডি, ছবি তুলে পোস্ট দি টিকটক ছাড়বে নাকি? আরো দুটো ছবি তুলবে নাকি? ফেসবুক ছাড়বে নাকি?
আমাকে একটু ভালো লাগতেছে না কেন আজকে জানি।
গরম না আছে, তাড়াতাড়ি ফটকে।
ভাবি
কি হয়েছে বলো?
ওই ভিডিওটা একেবারে সেই ছিল কিন্তু, একেবারে মানে সেই ভিউয়ার্স। আমি বারবার দেখি, এখনো দেখি, আমাকে ভালোই লাগে। এখন ভাবি তো ভাই কোথায়?
তোহা ভাই তো নাই এখানে।
হাত কাটার আছে নাকি দেখো তো
আরে হয় তো, এই ভাইয়াটা কেন এখানে এসেছে?
কিরে মাইসের বইয়ের বাজতে খুব তাই তুই এত করে করে একটা বিয়েটা কর, তার আগে।
ভাই। আমার কেবল ইউটিউব চ্যানেলটা দাঁড়িয়ে যাচ্ছে, বিয়ে করবো লই
আরে ভাইয়া তুমি এখানে কেন এসেছো?
আরে হানির যামো তার কত বছর করবা না টাকা দিছি।
পিকনিক করবে না?
হ্যাঁ হ্যাঁ পিকনিক, তাতে মনে হয় পানি উঠেছে।
আমরা তো ওটা যাচ্ছি, তোরা ওটা যাও না, আর কি করবে
এই হাত কাটা চারটা এটা কৃষক আছে এটা। এবার যা খালি ফেনি তক পানি ডুবি মারি আর বউ কোনি ইউটিউব চ্যানেল নিয়ে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো আছে না, এবার বার করি হাত কাটার মুষ্টি মারো। আসসালামু আলাইকুম। আর তো তো হাত নাই, তুই কি সালাম নিবি? মুখে ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হে মানে হাত না দিকে আও করলু তোকে যা আমি দোয়া করলু, তুইও প্রতিবন্ধী হবো, হাত কাটা হবি কেন?
ভাই? উলে উলে করে
শুকুরের দয়ে কোনোদিন গরু মরে না।
ভাইয়া ভাইয়া ওগুলো বলতে নেই।
তো সালামটা দিল, জানো তো তোমার হাত কাটা সালাম নিয়ে বাড়ি।
তুই আইসেন কে? তুই আইসেন কে? ফেনি পিকনিক করবে যাচ্ছি। হ্যাঁ পিকনিক পিকনিক মনে হয় পানি তেলে একবার পরে এ তুক বাঁচামো না হে কাক বাঁচামো? তুই যদি পড়ি যাই তুক বাঁচাতে বাঁচাতে তুই আরেকজন এও হয়ে যাবে, তুই আসবে নাকি কিসের জন্য?
কিছু আছে হাত নাই, এটা আও করবে আইসা এ তো কথা নয়, আমরা
ভাবি, হ্যাঁ ভাবি একবার দাও, এই কয় টাকা দিচ্ছি আমি দশ টাকা বেশি দিই, একবার দাও।
এটা ওলা হয়ে গেছে ভাই, যাবেন না, পিকনিকের মতো করেই যাচ্ছি।
ভালো টাকা হয়েছে। হ্যাঁ
তোমার হাত নাই, ওই পাশে বসো। আরে ডেক্সি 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 ঢুকে মতো তোমাকে ডেক্সি কি করিস?
হ্যাঁ হ্যাঁ
বুঝছিস মজন হাতটা যখন থাকলো হায় রে ভাই, তোক যাইতে পানিটা যে আসো চক চক, তোকে এখন কয় ফিরে যে পানি খিলে নয়, তোর ভাগ্যটা ভালো।
ওই জন্য তোর হাতটাও নাই আহা মুখ মারা।
দেখিস গুড়ি না তো হাত কথা কিনা।
এই চারটা কৃষক ডাকছেন না?
আমি আমি বোটটা ডাকি না, বোটটা তাড়াতাড়ি যাবে না, তাড়াতাড়ি যাবে না, বোট আছে
হ্যাঁ এই চারটা কৃষক ডাকছেন। হ্যাঁ যাও যাও যাও
লাইফ জ্যাকেটটা লাগবি
সবার ব্যবস্থা করা আছে ভাই।
সেটা বুঝেন ভাই, আমার খুব খুব দরকার ভাই, আমার হাত নাই।
ভাই আইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ লাইফ জ্যাকেট গুলো আছে, লাইফ জ্যাকেট গুলো নিয়ে আসো।
এই শালার এই কুত্তালো।
হ্যাঁ আমি ভাই দশটা ভাই, দশটা।
কয়টা আছে? দশ টাকা।
হ্যাঁ দশ টাকা।
ষোলো জন আমরা, এর কয়জন আমরা?
এই লাইফ জ্যাকেট কোথায়?
ও পরে পাঁচটা আমি অর্ডার দিয়ে আনতো পনেরোটা।
হ্যাঁ মোর একটা, হ্যাঁ মোর দরকার তো লাইফ জ্যাকেট।
হ্যাঁ তোর ট্যাক্সি ভিতর নেবো, তোর লাইফ জ্যাকেট নাই বলাই
হাই রে
না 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 মরবি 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 ভাই।
হাত কাটা কুমার গান।
কিন্তু আমরা কিন্তু মানে উপস্থিত হয়েছি, বুঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়ে দুইজন আইছে, ওরা দুইজন ওদিক থোয়া আছে।
না ভাই, আমার লাইফ কোট লাগবে।
দেখ তোর ট্যাক্সি বসবো তিরিশ
না না, লাইফ জ্যাকেটটা নাই।
হ্যাঁ দেখ ছোট ছোট গুলো দেখতে পাচ্ছিস পড়ি যায়, ওকে দেখতে পাচ্ছিস না, ওর হাত
না
পয়সাটা দিয়ে
নাই, ওর হাত নাই, ওর নিয়ে বলে ওকে দেখতে পাচ্ছিস। আরে কি কয়
আরে কি লাগিয়ে দিছেন? আরে আরে পারবে লাই, ওর হাত নাই, ওই পারবে লাই, দেখ তো তলে ফেলে দিছে, দেখ তো পারবে লাই, ওই পারবে লাই। তুই যা, তুই যা, তুই যা, ব্যাগ
হাত নাই মনে হয় লাগ ভাই। হ্যাঁ তোর বউ কিনি তোর ইউটিউব চালানো কিনি হে।
এই কাঁদো কেন করো ভাইয়া, কি হয়েছে?
আল্লাহ আমার আল্লাহ যেন আমার হাতটা থাকলো হয়, আমার সাথে এরকম করতে পারলো না হয়, আমিও দুটো মুক্তি দিতে পার না হয়।
ও ভাই সমস্যা না, আমি আছি, আমি আছি ভাই, সমস্যা না, আমি নিয়ে যাবো।
হ্যাঁ তোলো ভাই, তো আপনারা ধরে তোলো। হ্যাঁ।
আরে ওজন রে। যাও ভাই, আপনি ওখানে যান, আমরা আসতেছি। কিভাবে অপমানটা আর আর আসার দরকারটা কি, ওই লক্ষ্যে বাঁচাই দিই।
ঠিকই তো আছে, সমস্যা কি? বলুক বানাবো না, চলো আমরা এখানে কেন, আমরা সবাই তুলি, চলো।
সেটাই তো, আমাদের তো টাকার দরকার।
হা আমি পারি না আর পারি না।